আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমার নতুন ইউটিউব চ্যানেল চালু করতে চলেছি। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো সেইভাবে পেরে উঠছিলাম না। তো আজকে যাই হোক, আমার অনেক ছাত্রছাত্রীরা বারবার আমাকে অনুরোধ করার জন্যে আজকে তোমাদের জন্য আমি একটা নতুন চ্যানেল, মানে ইউটিউব চ্যানেল আমার চালু করছি পড়াশোনার ব্যাপার নিয়ে। বিশেষত কলেজের যে পড়াশোনার যে সিস্টেম চালু হয়েছে সেই সম্পর্কে, এবং বিগত বছরের যে সিলেবাস আছে অর্থাৎ সিবিসিএস, এবং বর্তমান যুগে যে সিলেবাস এবং কলেজে চলছে এনইপি, জাতীয় শিক্ষানীতি, সেই সমস্ত বিষয়ে পড়াশোনার ব্যাপারগুলোই আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, আমার এই চ্যানেলে তোমরা নোটসগুলো পেয়ে যাচ্ছ, তারপর হচ্ছে গিয়ে তোমাদের সাজেশন পেয়ে যাচ্ছ, সেটা ফোর্থ সেমিস্টার হোক বা তোমার সিক্স সেমিস্টারে এই তো জুন মাসে পরীক্ষা শুরু হচ্ছে, এবং সেকেন্ড সেমিস্টার যেটা জাতীয় শিক্ষানীতির অন্তর্গত, সেটা হচ্ছে কি জুলাই মাসে থেকে তোমাদের শুরু হচ্ছে, পেয়ে গেছো তোমরা সবাই রুটিন। তো সেই বিষয়ে আমি আলোচনা করব একদম প্রথম থেকে সিক্স সেমিস্টার অবধি, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার অবধি তোমাদের সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমি ফোর্থ সেমিস্টার বিষয়ে আলোচনা করছি। আমাদের ফোর্থ সেমিস্টারে আমি যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আমি বলে রাখি সিবিসিএস অর্থাৎ প্রোগ্রামিং কোর্সে সে ব্যাপারগুলো থাকছে ডিএসসি বাংলা, থাকছে ডিএসসি হিস্ট্রি, থাকছে ডিএসসি এডুকেশন, থাকছে DSC sociology, DSC political science, DSC philosophy, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। এমন অনার্সের মধ্যে থাকছে আমাদের অনার্স বাংলা থাকছে, হিস্ট্রি থাকছে, এবং থাকছে তোমার এডুকেশন এবং পলিটিক্যাল সায়েন্স। এই যে বিষয়গুলো, এটা হচ্ছে সিবিসিএস অর্থাৎ গত যে সিলেবাসের সেই বিষয়গুলি, এবং বর্তমানে যেটা এনইপি তোমাদের যেটার মধ্যে হচ্ছে মেজর, এখন তো সবারই মেজর সাবজেক্ট একটা নিতেই হচ্ছে, সেই মেজর সাবজেক্টের মধ্যে আমি যেটা পড়াচ্ছি তোমাদের বা সাজেশন দেব বা প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব, সেই বিষয়গুলো হচ্ছে তোমার পলিটিক্যাল সায়েন্স মেজরে political science, history, Bengali, education, sociology এবং ফিলোসফি, এই বিষয়গুলি তোমার থাকছে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো থাকছে সেগুলো হচ্ছে তোমার ভিএসসি ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে থাকছে ট্যুরিজম পড়াচ্ছি আমি, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং থাকছে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার থাকছে, এই সমস্ত বিষয়গুলি, এবং তোমার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, ঠিক আছে, এরকম অনেক সাবজেক্ট আছে, সেগুলো পরবর্তীতে আলোচনা করব। তো সেগুলো আমি পড়াচ্ছি। তো তোমাদের এই সমস্ত বিষয়গুলো যাদের যা অসুবিধা আছে আমার স্ক্রিনের মধ্যে আমার নাম্বার থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো এবং কিছু তোমাদের প্রয়োজন হলে নোটসে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি কিছু খুব অল্প রেটেই বা অল্প মূল্যেই তোমাদেরকে সেই নোটসগুলো সরবরাহ করা হবে এবং সেই নোটসগুলো আমরা একদিন করে ক্লাস, যদি তোমাদের সম্ভব হয় অনলাইন ক্লাস আমার সাথে করতে পারো, যোগাযোগ করতে পারো। সেই অনলাইন ক্লাসের মাধ্যমে আমি সেই বিষয়গুলোকে বুঝিয়ে দেবো। যেমন এই জুন মাসে পরীক্ষা শুরু হচ্ছে ফোর্থ এবং সিক্স সেমিস্টারে। ফোর্থ সেমিস্টারে ডিএসসি বাংলা, তোমরা জানো যাদের প্রোগ্রামিং কোর্সে যাদের ডিএসসি বাংলা রয়েছে সেই সমস্ত সাবজেক্টের মধ্যে যেটা আমরা ফোর্থ সেমিস্টারে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে 19 শতকের আধুনিক কবিতা এবং আধুনিকতার মধ্যে যেটা তোমাদেরকে পড়তে হবে আমি বলে দিচ্ছি, আমি অত ডিটেলসে যাচ্ছি না, কারণ একটা আমি হালকা একটু সাজেশন তোমাদেরকে দিয়ে রাখছি যে যেটা তোমাদের মধ্যে আসার খুব চান্স আছে সেটা হচ্ছে 19 শতকের বাংলা মহিলা কবিদের সাহিত্য চর্চার পরিচয় দাও। এই প্রশ্নটা এবছর আসছে, সুতরাং এটা খুব ভালো করে তৈরি করবে। আবার বলছি, 19 শতকের বাংলা মহিলা কবিদের চর্চার পরিচয় দাও, 1 নম্বর বললাম। 2 নম্বর বলছি, 19 শতকের বাংলা কবিতার আধুনিকতা সূত্রপাত ঘটেছে কবি ঈশ্বর গুপ্তের হাত ধরে। এই প্রশ্নটাও খুব ভালো করে পড়ে রাখবে, এই প্রশ্নটাও আসার চান্স আছে, বিশেষ করে আছে। আবার বলছি, 19 শতকের বাংলা কবিতায় আধুনিকতার সূত্রপাত ঘটেছে কবি ঈশ্বর গুপ্তের হাত ধরে, এটা করে রাখতে পারো। 1 নম্বর গেল। 2 নম্বর বললাম। 3 নম্বর হচ্ছে রবীন্দ্র অনুসারী ও রবীন্দ্র বিরোধী কবিদের মধ্যে পার্থক্য বুঝিয়ে দাও, 3 নম্বর। 4 নম্বর হচ্ছে আধুনিক বাংলা কবিতার বৈশিষ্ট্য। এই চারটে কোশ্চেন তোমরা এর থেকে বিশেষ করে পড়ে রাখবে। এই চারটের থেকে তোমাদের দুটো হলেও তোমরা পারবেই পাবে, একদম এটা আমি বলে রাখছি। এছাড়া পরবর্তী যে বিষয়গুলো আছে আধুনিক কবিতা যেগুলো আছে সেগুলো আমি আরও ডিটেলস আলোচনা করব। যেমন তোমাদের জন্য পূর্বশী কবিতাটা এবছর খুবই ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপরে আরও রয়েছে তোমার এদিকে সিন্ধু তরঙ্গ, এটা খুব ভালো করে পড়তে পারো। এরকম আরও আমি ডিটেলস দিতে থাকবো তোমাদের জন্য। তো আর চ্যানেলটাকে আমি আর দীর্ঘায়িত করবো না, আর বক্তব্যটাকে পরবর্তী আমার আরও ডিটেলস জানার জন্য তোমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন নতুন আরও কিছু আমি জানতে পারবে, আরও কিছু বুঝতে পারবে। আমি নোটসগুলো তোমরা পেতে থাকবে এবং আরও আমি সাজেশন দেবো। আমার নেক্সট যে এটা থাকবে সেটা তোমরা আমাকে বিশেষ করে ফলো করো। ঠিক আছে, তাহলে আজকে রাখি, গুড বাই।